হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে ত্রিভুজ নির্ণয় করতে হয়। তো দেখুন, আমি পাঁচটা ছবি এঁকে নিয়েছি আমার বোঝানোর সুবিধার্থে। এই চিত্রগুলো পরীক্ষায় আসবে না, কিন্তু একটা জটিল চিত্রের মধ্যে এই যে আজ ট্রিক্স যেগুলো বলবো, এই ট্রিক্স গুলো তখন সেই জটিল চিত্রটায় কটা ত্রিভুজ রয়েছে সেটা বের করতে কিন্তু সাহায্য করবে। তো দেখুন, প্রথমে একটা ত্রিভুজ আঁকা আছে, সেই ত্রিভুজটাকে কি করেছি আমি ভূমি বরাবর কেটে দিয়েছি। তো দেখুন, ভূমি বরাবর কেটে দিয়েছি, এই যে ত্রিভুজ আঁকা, তাকে আবার ভূমি বরাবর কেটে দেওয়া। তো কটা ভাগ হয়েছে? এক, দুই। তাহলে একটা ত্রিভুজকে যদি ভূমি বরাবর কেটে দিই, যতগুলো ভাগ হয়ে যাবে সেখানে ততগুলোই হয়ে যাবে নির্ণেয় ত্রিভুজ। তাহলে এখানে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? এখানে অ্যান্সার দুটা ভাগে ভাগ করা হয়েছে, তাহলে এই যে দুই, এই দুটাই হয়ে যাবে নির্ণেয় আনসার। এবার পরেরটাই দেখুন কি করা হয়েছে, এটাকে না লম্বালম্বি ভাবে কেটে দেওয়া হয়েছে। এরকম যদি থাকে কিভাবে নির্ণয় করব? তো যতগুলো ভাগে কাটা হয়েছে সেটাকে কি করব? নাম্বারিং করব। তো দেখুন, এক, দুই, তিন, চার, চারটা ভাগে কাটা হয়েছে। এবার কি করব, এই চার চার পর্যন্ত যে নাম্বারিং পেলাম, এই নাম্বারিং গুলোকে যোগ করে দেবো। তাহলে কত হচ্ছে? এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চারে দশ। তাহলে এখানে আনসার হয়ে যাচ্ছে আপনার দশ। এখানে দশটি ত্রিভুজ রয়েছে এই চিত্রটার মধ্যে। এবার দেখুন তিন নম্বর চিত্র কি, এই এক আর দুই মিক্স দিয়ে কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো দেখুন নাম্বারিং করি প্রথমে, দেখুন প্রথমবার ফিগারটা এটার মতো আছে, তো এক দুই তিন চার, তাহলে বুঝতেই পারছি এখানে যোগ করেছি চার পর্যন্ত দশ হয়েছে, তাহলে এখানে তো দশ হবে। আবারও দেখুন সেম প্রসেস, এখানে এক দুই তিন চার, তাহলে কত হয়ে যাচ্ছে? দশ আর দশ কুড়ি, আরো দশ সমান সমান কুড়ি। এই চিত্রটাই কুড়িটা রয়েছে। আবার এখানে দেখুন, তাহলে এখানে কি করব, সেম ভাবে নাম্বারিং করি, দেখুন এক দুই তিন চার, এখানেও দেখুন একটা বেস আছে, তাহলে এখানেও এক দুই তিন চার, আর একটা বেস এক দুই তিন, এখানেও এক দুই তিন, তাহলে তিন পর্যন্ত যদি আমরা গুনি তাহলে কত হয়ে যাবে? এখানে ছয়, এখানেও হয়ে যাবে ছয়, আর চার পর্যন্ত এখানে হয়ে যাচ্ছে তাহলে দশ, আর এখানেও দশ। এগুলো আবার যদি আমরা কাউন্ট করি কত হয়ে যাচ্ছে? দশ আর দশ কুড়ি, কুড়ি ছয় ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় বত্রিশ। তাহলে চার নম্বর যে চিত্র এটাতে হয়ে যাচ্ছে সরি বত্রিশটা, এটা হয়ে যাচ্ছে আনসার। তাহলে চার নম্বর চিত্রতে বত্রিশটা আনসার। তো বন্ধুরা, আজকে ত্রিভুজের মধ্যে মানে সহজ সরল যে চিত্রগুলো সেগুলোতে কিভাবে নির্ণয় করবো সেটা দেখালাম। তো এর পরের ভিডিওটায় দেখাবো একটা বড় ত্রিভুজের মধ্যে যদি ছোট একটা ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি তাহলে তার মধ্যে নির্ণয় ত্রিভুজ কত হবে। একটু বলে দিই কি দেখাবো এর পরের ভিডিওটায়। এই যে একটা চিত্র নিয়েছি, এটার মধ্যে উল্টো জাস্ট একটা আমি ত্রিভুজ এঁকে দিলাম, হ্যাঁ একটা এঁকে দিলাম, কটা হয়েছে। এবার এর ভেতর যদি আবার একটা এঁকে দিই, এর ভেতরে যদি আবার এঁকে দিই, এরকম করে অনেকগুলো এঁকে দিব, কটা হবে? খুবই সহজ আছে। এর পরের ভিডিওতে ওটা আমি ডিসকাস করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানান, এবং যদি জেডিসি পয়েন্টে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Thank you.